আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন আমরা একটা নার্সারিতে আসছি। মূলত আমাদের এখানে আসার মূলত উদ্দেশ্য হচ্ছে এমআরটি ক্লাবের উদ্যোগে যে বৃক্ষরোপণ কর্মসূচি ছিল, তারা আমাদের জুনিয়র ব্লাড ফাউন্ডেশনকে পাঁচশো গাছ উপহার দিচ্ছে। আমরা এমআরটি ক্লাবের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা রাখছি আমরা এই গাছের মাধ্যমে কিছু কোলাবোরেশনের প্রোগ্রাম করব। আমরা যাচ্ছি কিছু মানুষকে, কিছু স্বেচ্ছাসেবী সংগঠনকে একত্রিত করার মাধ্যমে, যেহেতু আমাদের একটা মিলন মেলা কিছুদিন আগে হয়েছিল, আমরা যাচ্ছি সকলকে নিয়ে এই প্রোগ্রামটা আমরা করব। বিশেষভাবে আমরা যাচ্ছি কয়েকটা সংগঠনকে একত্রিত করে কোলাবোরেশন করে যেখানে যেখানে এসব গাছের প্রয়োজন হবে আমরা চেষ্টা করবো এই গাছগুলো এখানে পাঠানোর। ইনশাল্লাহ যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে এই ভিডিও বার্তা যেহেতু আমরা দিচ্ছি, আমাদেরকে দু তিন দিনের মধ্যে জানাবেন, কারণ আমাদের যেহেতু গাছ জিনিস আমাদের পৌঁছে দিতে একটু টাইম রেট একটু শর্ট। তো আশা করছি এমন ধন্যবাদ জানাচ্ছি আমার এই ক্লাবকে আবারও এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। আশা করছি এরকম উদ্যোগ আপনাদের সবসময় থাকবে এবং জুনিয়র ব্লাড ফাউন্ডেশন আমাদের পাশে থাকবে, এটাই আমাদের কামনা। ধন্যবাদ।